উপসর্গগুলো সহজে কিভাবে মনে রাখা যায়? এই যে এভাবে মনে রাখা যায়। তো আমরা জানি কি উপসর্গ শব্দের পূর্বে বসে, অর্থাৎ শব্দের আগে বসে নতুন শব্দ গঠন করে। উপসর্গ তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে কি খাঁটি বাংলা উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা হলো 21টি। এরপর হলো কি তৎসম বা সংস্কৃত উপসর্গ, তৎসম বা সংস্কৃত উপসর্গের সংখ্যা 20টি। এরপরে রয়েছে বিদেশি উপসর্গ। আচ্ছা ভাই, বিদেশি উপসর্গ আছে, বিদেশিনী উপসর্গ নেই, বৈষম্য হয়ে গেল না? আমাদের জন্য অন্ততপক্ষে বিদেশি নিয়ে উপসর্গ থাকা উচিত ছিল কিন্তু, তাই না? যাই হোক, আমরা আজকে শিখবো হচ্ছে কি খাঁটি বাংলা উপসর্গ 21টি কিভাবে খুব সহজে মনে রাখবো। তাহলে উপসর্গগুলো আমরা কিভাবে মনে রাখবো? এই যে ছন্দাকারে এভাবে যদি আমরা পড়ি তাহলে উপসর্গ আপনি ভুলে যাবেন, কিন্তু উপসর্গ আপনার পিছু ছাড়বে না, ঠিক আছে? তাহলে কি অ অঘা অজ অনা আ আর আন আপ ইতি উন কত কু নি পাতি বি ভর রাম স সা সু হা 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 হা। এভাবে যদি পড়েন উপসর্গ আপনি ভুলে গেল, উপসর্গ আপনাকে ভুলবে না। Thank you.